রাজধানী যেন এখন দাবি দাওয়া আদায়ের খোলা ময়দান। বিভিন্ন স্থানে নিজেদের দাবি নিয়ে কর্মসূচি পালন করছে বহু প্রতিষ্ঠান ও সংগঠন। তাদের চাওয়া পাওয়া নিয়ে বিস্তারিত তুলে ধরছেন আলী আহমেদ।
সচিবালয়ের সামনের পুরো সড়কে দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে মানববন্ধন, সমাবেশ, বিক্ষোভ করছে বিভিন্ন সংগঠন। নিজেদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছেন তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কেও একই অবস্থা। নিজেদের দাবি দাওয়া তুলে ধরছে বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের ব্যানারে দাঁড়ানো আন্দোলনকারীরা।
দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির ফলে শ্রমিক কর্মচারীদের জীবিকা নির্বাহ করা দুরূহ হয়ে পড়েছে। তাই বর্তমান অবস্থা মতে পুনরায় রেশনিং প্রথা চালু করা অতীব জরুরি।
মাদ্রাসা, সরকারি আলিয়া প্রাথমিক ধাপ প্রাথমিক ইবতেদায়ী মাদ্রাসা, এগুলো যদি না চলে তাহলে এখান থেকে কিভাবে দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসা ছাত্রছাত্রী আসবে? অতএব দাখিল আলিম কামিল মাদ্রাসা বেঁচে থাকতে হলে অবশ্যই ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাধান্য দিতে হবে। এই জন্য এই মাদ্রাসাকে অচিরেই জাতীয়করণ ঘোষণা করতে হবে।
বৈষম্যহীন সমাজ নির্মাণে সবার দাবি পূরণ করতে হবে বলে জানান তারা।
আমরা চাই সতেরোশো সতেরোশো বাহাত্তরটি স্কুল স্বীকৃতি এবং এমপিও দেওয়ার মধ্য দিয়ে এদেশের বাইশ লক্ষ প্রতিবন্ধীদেরকে শিক্ষার আওতায় নিয়ে আসার প্রাথমিক পর্যায়টি শুরু করবেন।
এসব আন্দোলনের কারণে সৃষ্ট যানজট নিরসনে তৎপরতা দেখা যায়নি কারও। Ali Ahmed, G T V News, Dhaka.